ধলডাঙ্গা থেকে ঝাড়গ্রাম যে পথ তৈরি করা হয়েছে, রাস্তা তৈরি করা হয়েছে একশো চল্লিশ কোটি টাকার রাস্তা। এই একশো চল্লিশ কোটি টাকা রাস্তা চার মাস যায়নি, রাস্তা তৈরি তৈরি করতে হতে পটি দিচ্ছে। এই পটি দিচ্ছে, এমন বেহাল অবস্থা তৈরি হয়ে গেছে এই মুহূর্তে যে অযোগ্য হয়ে গেছে মানুষের যাতায়াতে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট ঘটছে। তার জন্য আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন আমরা মনে করি যে এই এলাকার সাধারণ মানুষ, মোট কথাতে সাধারণ মানুষকে নিয়ে আমরা আজকে পথে নেমেছিলাম, আজকে অবরোধ করেছিলাম। আমরা বলেছি যে এই পুজোর আগে যদি না মেরামত করা হয়, নতুন করে রাস্তা তৈরি করা না হয়, তাহলে পুজোর পরে আমরা বৃহত্তর লড়াই আন্দোলনে নামবো এবং অনির্দিষ্টকালের জন্য হচ্ছে যে রাস্তা অবরোধ থাকবে। কি মনে করছেন আপনারা? জানেন না এইসব কেন খারাপ হচ্ছে? এই একশো চল্লিশ কোটি টাকা পঁচিশ পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট কালীঘাটে যায়। এই পার্সেন্টেজ তো কারো অজানা নয় আজকে পশ্চিমবাংলায়। এই হাঙ্গরের হচ্ছে যে রাজ্য চলছে, হাঙ্গররা রাজ্য চালাচ্ছে, কি না খায় এরা, বালি কয়লা স্টোন যা আছে এরা খেয়ে দেয়, রাস্তাও খেয়ে নিয়েছে। কি বলবেন আর এই সভ্য সমাজ, এদের নিয়ে কিছু বলার নেই। আমাদের রায়পুর থেকে বিডিও সাহেব তার প্রতিনিধি একটা জুনিয়র ইঞ্জিনিয়ারকে পাঠিয়েছিলেন। উনি বলেছেন যে ওনার মাধ্যমে ফোনে ধরা হয়েছিল, উনি কোথায় ফোনে ধরেছিলেন জানি না। উনারা ওনারা নির্দিষ্টভাবে বলেছেন যে পুজোর আগে আমরা রাস্তা মেরামত এবং রাস্তা সারাই করে দেবো, এটা বলেছে। না হলে আরো আমরা আন্দোলনে নামবো। এর মানুষের জন্য তো এরকম হয়রানি হতে পারে না। মানুষ যুবরা স্কুল কলেজ যাচ্ছে, চারদিকে হচ্ছে যাচ্ছে, একজন মা তাকে হচ্ছে রেডি করে কলেজে পাঠাচ্ছে, তার দুর্ঘটনা হলে তার দায় কার? তার দায় কার? সুবল সরেন মারা গেল, তার দায় কার? রাষ্ট্রীয় সন্ত্রাস চলছে তো আমাদের পশ্চিমবাংলায়। সেই চাকরি হারা একজন মানুষ, সে তৃণমূলক হতো নাকি, সে তৃণমূলের সভাপতি ছিল, তাকে যে রাষ্ট্রীয় সন্ত্রাসে হচ্ছে যে হত্যা করা হলো আদিবাসীদের। কি বলবেন, এদের কি বলার আছে বলুন দেখি। এটা যে অরাজনৈতিক চলছে গোটা পশ্চিমবাংলাতে, সে অরাজনৈতিককে আমরা হাঁটিয়েই ছাড়বো, এটা ডি.ওয়াই.এফ.আই কথা দিচ্ছি।